লোকে বলে পিনাকি গালি দেয়, আর পিনাকি বলেন আমি তো আর মারতে পারি না, তাই গালি দেই। কেন তিনি বললেন এমন কথা? কেন দেশের এলিটদের বিরুদ্ধে তার এত ক্ষোভ? আর কি সেই অভিজ্ঞতা যা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল? এক অনুষ্ঠানে লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য আত্মগোপন থেকে নির্বাসনে যাওয়ার কারণ জানালেন। ২রা মে বাংলাদেশ সময় রাত ৮টা বেজে ২০ মিনিটে অনুষ্ঠিত চ্যানেল আইয়ের পর্দায় সালাম স্টিল স্ট্রেইট কাটের আয়োজনে ভার্চুয়ালি অংশ নেন পিনাকি ভট্টাচার্য। বাংলাদেশের রাজনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন এইসব ইস্যুতে ধারালো কন্টেন্ট বানান পিনাকি ভট্টাচার্য। কন্টেন্টে আক্রমণাত্মক ভাষা, অশ্রাব্য ভাষা কেন ব্যবহার করেন? অনুষ্ঠানের হোস্ট দীপ্তি চৌধুরীর এই প্রশ্নের জবাবে পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশের যে দুর্দশা, এই দুর্দশার জন্য দায়ী কারা? এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের এলিটরা, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সমাজকে নিয়ন্ত্রণ করে। সেই শিক্ষিত শ্রেণী বাংলাদেশের সম্পদ বিদেশে পাচার করে, আর সেই কারণেই বাংলাদেশের এত দুর্দশা। তিনি আরও বলেন, সাধারণ মানুষ কখনোই বাংলাদেশের সম্পদ কোথাও পাচার করেনি, বরং তারা বাইরে থেকে উপার্জন করে দেশে নিয়ে আসে। এরাই সেই মানুষ যারা বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখছে। বাংলাদেশের এলিটরা অর্থনীতিতে এক ফোঁটা টাকাও কন্ট্রিবিউট করে না। বাংলাদেশ অর্থনীতিতে অবদান রাখে তারাই যারা গার্মেন্টসে মেশিন চালায়, যারা ঠেলা গাড়ি ঠেলে, যারা রিক্সা চালায়, যারা শ্রমিক হিসেবে হাতুড়ি চালিয়ে বিল্ডিং তৈরি করে, যারা বাস চালায়, টেম্পু চালায়, খেতে ফসল ফলায়। তারাই হচ্ছে বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। এবং এদের উৎপাদিত সম্পদ চুরি করে বিদেশে পাচার করে কারা? এলিটরা। পিনাকি বলেন, এলিটদের তিনটা ভয়, একটা সম্মান হারানোর ভয়, একটা মার খাওয়ার ভয়, আর একটা সম্পদ হারানোর ভয়। আমি তো আর মারতে পারবো না তাদের, তাই তাদের গালি দেই। সম্মান হারানোর ভয়ে অ্যাটলিস্ট এই গালির কারণে যেন তারা ঠিক থাকে। এই গালির তোড়ে যদি তারা ঠিক থাকে, তাহলে বাংলাদেশকে আমরা কিছুটা সাইজ করতে পারবো। আদারওয়াইজ এরা বাংলাদেশের ১৮ কোটি মানুষের জীবনকে দাসের জীবন বানিয়ে রাখবে, এবং যারা আসলে দাসের জীবন বানিয়ে রাখছে তাদের জন্য তো গালি প্রাপ্য। এটাই আমার কমিউনিকেট করার রাস্তা।